এখন আমরা হচ্ছে তৃতীয় নাম্বার সবকে আমরা পড়বো হচ্ছে পাতলা হরফ। এতক্ষণ আমরা পড়ছি মোটা হরফ, এখন হচ্ছে কি দেখেন, এখন কি পাতলা হরফগুলো পড়বো। পাতলা হরফ বাকি 22টি হরফ
বাকি 22টি হরফ
পাতলা করিয়া পড়িতে হয়।
পাতলা করিয়া পড়িতে হয়।
হ্যাঁ, এই 60টা হরফ ব্যতীত বাকি যে 22টি হরফ আছে এই সব হরফ কি পাতলা করিয়া পড়তে হয়, বুঝছেন? আর পাতলা হরফগুলো হচ্ছে 5টা টিপস আছে, বুঝছেন? এই 5টা টিপস হচ্ছে পাতলা হরফ, যে আমরা এই যে বাকি 22টা পাতলা হরফ যে উচ্চারণ করব, ওই 5টা টিপস আমরা যদি মুখস্থ করি, হ্যাঁ, তাহলে হচ্ছে আমাদের হরফের পাতলা হরফের উচ্চারণগুলো অতি দ্রুত কি সুন্দর হবে। বুঝতে পারছেন সবাই? সবাই বুঝতে পারছেন? তাহলে এখন কি কি ওইটা আমরা পড়বো, ঠিক আছে? দেখেন, এক নম্বরে হচ্ছে মুখ ছড়াবে। বলেন মুখ ছড়াবে, মুখ ছড়াবে, মুখ ছড়াবে, মুখ ছড়াবে। সবাই বলেন, সবাই বলেন, আবার বলেন। এটা হচ্ছে পাতলা হরফগুলো উচ্চারণ করার জন্য, মানে হচ্ছে পাতলা, এই 5টা নিয়ম যদি আমরা মানি, মেনে পড়ি, তাহলে হচ্ছে আমাদের হরফগুলো, এই পাতলা হরফগুলো অতি দ্রুত সুন্দর হবে, তাড়াতাড়ি সুন্দর হবে, বুঝছেন? তো এক নম্বরে হচ্ছে মুখ ছড়াবে। সবাই বলেন,
মুখ ছড়াবে, মুখ ছড়াবে।
আবার বলেন, মনোযোগ দিয়ে পড়েন সবাই, বলেন এক নম্বরে মুখ ছড়াবে,
এক নম্বরে মুখ ছড়াবে,
এক নম্বরে মুখ ছড়াবে,
এক নম্বরে মুখ ছড়াবে, এক নম্বরে মুখ ছড়াবে,
আবার বলেন। তারপর দ্বিতীয়টা, এক নম্বরে,
মুখ ছড়াবে,
সবাই বলেন তো।
এক নম্বরে মুখ ছড়াবে,
হ্যাঁ, আপনি বলেন এক নম্বরে কি?
মুখ ছড়াবে।
হ্যাঁ, তারপর হচ্ছে দ্বিতীয় হচ্ছে মুখে কনিষ্ঠ আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে, মুখের ভিতর কনিষ্ঠ আঙ্গুল পরিমাণ ফাঁকা হবে, কনিষ্ঠ আঙ্গুল পরিমাণ ফাঁকা হবে। আপনি বলেন মুখের ভিতর কি? মুখের ভিতর কনিষ্ঠ আঙ্গুল পরিমাণ ফাঁকা হবে, এটা হচ্ছে দ্বিতীয়, তাই না? আর তৃতীয় নাম্বার হচ্ছে কি বলেন, এক নাম্বারটা আবার বলেন। এক নাম্বারে মুখ ছড়াবে,
এক নম্বরে মুখ ছড়াবে,
দুই নাম্বারে কনিষ্ঠ আঙ্গুল পরিমাণ মুখ ফাঁকা থাকবে,
দুই নম্বরে কনিষ্ঠ আঙ্গুল ফাঁকা থাকবে,
আবার বলেন।
দুই নম্বরে কনিষ্ঠ আঙ্গুল ফাঁকা থাকবে,
তিন নাম্বারে জের অবস্থায় জিহ্বার মধ্যখান উঁচু হবে,
তিন নম্বরে
জের অবস্থায় জিহ্বার মধ্যখান উঁচু হবে। জের অবস্থায় জিহ্বার মধ্যখান উঁচু হবে। আর হচ্ছে 4 নাম্বার কি? পেশ অবস্থায় মুখ গোল হবে। পেশ অবস্থায় মুখ, আপনারা গোল বুঝেন না? গোল বুঝেন তো? সবাই গোল বুঝেন না? তো পেশ অবস্থায় মুখ কি গোল হবে। আর 5 নাম্বারে বলেন, আবার প্রথম থেকে বলেন একবার। 1 নাম্বারে মুখ ছড়াবে,
এক নম্বরে মুখ ছড়াবে,
2 নাম্বারে মুখে কনিষ্ঠ আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে,
দুই নম্বরে মুখে কনিষ্ঠ পরিমাণ ফাঁকা থাকবে,
3 নাম্বারে জের অবস্থায় জিহ্বার মধ্যখান উঁচু হবে।
তিন নম্বরে জের অবস্থায় জিহ্বার মধ্যখান উঁচু থাকবে,
জিহ্বার মধ্যখান কি? হ্যাঁ। 4 নাম্বারে পেশ অবস্থায়
মুখ গোল হবে।
মুখ বা ঠোঁট গোল হবে। পেশ অবস্থায় ঠোঁট গোল হবে।
পেশ অবস্থায় মুখ আর
হ্যাঁ, ঠোঁট গোল হবে, বুঝছেন? হ্যাঁ। এখন হচ্ছে 5 নম্বরে সাকিন অবস্থায় মুখ দুই দিকে ছড়াবে। সাকিন অবস্থায় মুখ দুই দিকে ছড়াবে। সাকিন অবস্থায় মুখ কি ছড়াবে। তো এই 5টা টিপস যদি আমরা পড়ি, হ্যাঁ, এই 5টা নিয়ম অনুযায়ী যদি আমরা পড়ি, তাহলে হচ্ছে আমাদের পাতলা হরফগুলো অতি দ্রুত সুন্দর হয়ে যাবে, বুঝতে পারছেন? এখন হচ্ছে আমরা পাতলা হরফগুলো পড়বো। সবাই আমার সাথে সাথে বলেন, আলিফ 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 আলিফ, বা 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 বা, তা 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 তা, সা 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 সা, জিম জিম জিম, হা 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 হা, দাল। হার পরে কি? খ। খ তো মোটা হরফ না, তা আমরা তো এখন কি পাতলা হরফ পড়তেছি না? হ্যাঁ বলেন, দাল দাল, জাল র র র র র র র জা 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 সিন সিন শিন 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 আইন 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 ফা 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 কাফ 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 লাম লাম মিম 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 নুন নুন। সবাই বলেন নুন নুন। ওয়াও ওয়াও হা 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 হামজা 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 ইয়া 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 ইয়া। এই 22টি হরফ কি পাতলা হরফ? সবাই বুঝছেন? সবাই বুঝতে পারছেন? এই 22টি হরফ কি?
আর সদ, লদ, ত, ওয়া, গাইন, খ, কফ, এই 7টি হরফ মোটা হরফ, আর এই 22টি হরফ পাতলা হরফ। এখন হচ্ছে আমরা কয় নম্বর সবক? চতুর্থ নম্বর সবক। এখন আমরা চতুর্থ নম্বর সবক, ওই হরফগুলো যে হরফ কোনো কোনো সময় মোটা হয় এবং কোনো কোনো সময় পাতলা হয়, এই হরফগুলো মস্ক করব ইনশাআল্লাহ। তা কয়টি হরফ কোন কোন মানে হচ্ছে ধরেন তিনটি হরফ, তিনটি হরফ কোনো কোনো সময় মোটা হয়, কোনো কোনো সময় কি পাতলা হয়। বলেন, তিনটি হরফ কোনো কোনো সময় মোটা হয়, আবার কোনো কোনো সময় কি পাতলা হয়। এক নম্বর দেখেন, আলিফ, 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 আলিফ। দ্বিতীয় হচ্ছে ওয়া, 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 ওয়া। তিন নম্বর হচ্ছে লাম, লাম। এই তিনটা হরফ কখনো কখনো মোটা হয়, আবার কখনো কখনো পাতলা হয়।